ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ইতালির প্রাণকেন্দ্র পিয়াসা ইস্পানিয়া। এই পিয়াসা, ইতালিতে পিয়াসা ইস্পানিয়া একটি ঐতিহ্যবাহী নিদর্শন। এই পিয়াসা ইস্পানিয়া আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন। এই পিয়াসা ইস্পানিয়াতে প্রতিদিন লাখ লাখ মানুষের সমাগম হয়। দূর দূরান্ত থেকে এখানে মানুষ ছুটে আসে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে লাখ লাখ মানুষ, এখানে প্রচুর মানুষ, সবাই এখানে পিয়াসা ইস্পানিয়া দেখার জন্য এসেছে। এখানে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে এই ইতালির ঐতিহ্যবাহী নিদর্শন পিয়াসা ইস্পানিয়া। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এমন কোনো দেশ নেই ভ্রমণ পিয়াসু যারা রয়েছে যে যারা এখানে আসে নাই। এখানে ইতালিতে যারাই ভ্রমণ করতে আসে সবারই প্রথম প্রথম পছন্দ এই পিয়াসা ইস্পানিয়া। এখানে অনেক সুন্দরী রমণী যারা রয়েছে তারা সবাই যুগলবন্দি হয়ে এখানে এখানে ঘুরতে আসে। এখানে ঘোড়ার গাড়ির সুবিধা রয়েছে, যারা ঘোড়ার গাড়িতে চড়ে পুরা দেখতে পছন্দ তারা ঘোড়ার গাড়িতে আপনারা ঘুরতে পারবেন। এখানে খুব সুন্দর এবং অনেক বড় ধরনের ঘোড়া এখানে রয়েছে সারি সারি। এই ঘোড়াগুলো দিয়ে আপনি ইচ্ছা করলে এখানে পুরো পুরো পিয়াচ্ছা আপনি ঘুরে দেখতে পারবেন। এখানে অনেকগুলো ঘোড়া রয়েছে, আমি আপনি দেখানোর চেষ্টা করছি। এই যে এক পর্যটক ঘোড়াকে আদর করছে, দেখতে পাচ্ছেন।
এই যে এখানে ওনারাই এই ঘোড়ার গাড়ি সার্ভিস দিয়ে থাকে। তবে আপনাদের এই ঘোড়ার গাড়ি চড়তে হলে আপনাদেরকে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। তো ঘোড়াগুলো অনেক অনেক সুন্দর এবং একই কালারের ঘোড়াগুলো। এই যে ভদ্র মহিলাগণ, পর্যটকেরা ঘোড়ার সাথে আনন্দ উল্লাস করতেছে। এই পিয়াসা ইস্পানিয়া মানুষের একটি মনে দাগ কেটে যায় এবং প্রতিটা মানুষ এখানে ঘুরতে এসে পুরো আনন্দ উপভোগ করে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে পুরো পিয়াসা ইস্পানিয়া ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে লাখ লাখ লোক, লাখ লাখ লোকের ভিতরে আসলে সম্পূর্ণ দেখানো খুব দুষ্কর হয়ে যায়। তো আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন দেশের লোক, জার্মান, ফ্রান্স, সুইডেন, বিভিন্ন দেশের লোক এখানে ঘুরতে আসে। এখানে রয়েছে পানির ফুলতানা, যেটা আমরা ঝর্ণা বলি, একটি নৌকার মতো আকৃতি। এটার চতুর্পাশে মানুষ জড়ো হয়, বসে থাকে, কেউ কেউ ছবি তুলতে ব্যস্ত। এটাই মূলত পিয়াসা ইস্পানিয়ার মূল আকর্ষণ। আমি আস্তে আস্তে উপরে উঠব এবং আপনার মূল আকর্ষণের আপনাকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন।
Tu però devi ascoltare quello che ti dice mamma. Mi dispiace, però un po' c'ha ragione.
এখানে সারিবদ্ধ সবাই ফটো তোলার জন্য ব্যস্ত।
Io non ho un grande fotocamera. Se mi date una fotocamera più bella.
Quando c'è folla e confusione,
Il mio.
আমি আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি।
Dove ti vuoi mettere? Sorry.
সবাই যুগলবন্দি হয়ে ছবি তুলতে ব্যস্ত, কেউ বসে ছবি তুলতেছে। এখানে আসলে অনেক সুন্দরী রমণীর দেখা পাবেন। এখানে অনেক ফুল রয়েছে, খুব সুন্দর ফুল। ফুলের মাঝে সবাই ছবি তুলতে ব্যস্ত।
Pasquale, no, io mi metto qua. Tutto il fiume di gente lì. Guarda che
এই পিয়াসা ইস্পানিয়া পর্যটকদের অন্যতম আকর্ষণ। ইতালিতে কোনো পর্যটক আসলে প্রথমেই তাদের পছন্দ পিয়াসা ইস্পানিয়া, তারা এখানে আসবেই। আমি আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছি। আমি উপর থেকে আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমার ভিডিওর সাথেই থাকবেন। আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে কমেন্ট দিয়ে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের উৎসাহ পেলে আমি ইতালির বিভিন্ন পর্যটক স্থাপনাগুলো আমি আপনাদেরকে ঘুরে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি উঠতে উঠতে অনেক উপরে উঠে চলে এসেছি, অনেকটাই উপরে চলে এসেছি আমি।
আমি উপর থেকে আপনাদেরকে ভিউগুলো দেখানোর চেষ্টা করব। আমাকে সম্পূর্ণ উপরে উঠতে হলে আর এক ধাপ উপরে উঠতে হবে। তো আমি আর এক ধাপ উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপর থেকে ভিউগুলো দেখেন, প্রচুর লোক,
Eine sehr berühmte Einkaufsstadt.
প্রচুর লোকের সমাগম,
Wunderschön mit den ganzen
সবাই সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে।
Siehst du Dein Vater hat gesagt, er kann es mit der Sia Webcam sehen. Sag mal, der soll mal drauf gucken. Du auch nicht, gell? Und aus welcher Perspektive sieht er die überhaupt?
সেই সুদূর পুরা রোড জাম করে আছে।
Schwierig.
এখানে যে লোকজন সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে। আমাদের আরো এক ধাপ উপরে ওঠার কথা, আমরা আরো এক ধাপ উপরে উঠব। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, খুব সুন্দরভাবে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব।
Adesso è spopolata.
এখানে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। আমি উঠতে উঠতে অনেক উপরেই উঠে চলে এসেছি। আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে হলে আরো সিঁড়ি বেয়ে আরো উপরে উঠতে হবে। আমি আপনাদেরকে আরো উপরে উঠে দেখানোর চেষ্টা করব। কেউ কেউ নেমে চলে আসতেছে, যাদের দেখা শেষ হয়েছে তারা নেমে চলে আসতেছে।
আমি উঠতে উঠতে অনেক উপরে উঠে চলে এসেছি, প্রায় 500 ফুট উপরে উঠে চলে এসেছি। এখানে দেখেন ছোট ছোট পর্যটকদের গাড়ি, সবাই গাড়িতে ইয়ে করে। এটাই হলো পিয়াজ্জা স্পানিয়ার মূল আকর্ষণ। মূল আকর্ষণ। এখানে লোকজন সারি সারি এখানে লোকজন সারি সারি ভাবে ওপরে উঠতেছে, যেটা পিয়াজ্জা স্পানিয়ার মূল আকর্ষণ। তো সবাই এটার ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আমি উঠতে উঠতে প্রায় 500 মিটার উপরে উঠে চলে এসেছি। তো মেঘ মনে হচ্ছে খুবই কাছাকাছি। আপনার মেঘের আকারগুলো খুবই সুন্দর। নীল আকাশে সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে, মনে হয় হাত বাড়িয়ে মেঘের স্পর্শ নেই, এমন একটি অবস্থা। তো খুবই সুন্দর। ইটালি সৌন্দর্যময় একটি দেশ। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন দেশের থেকে লোক ভ্রমণ করে থাকে। ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকা প্রথম স্থান পিয়াজ্জা ইতালিয়া। সো এই পিয়াজ্জা ইতালিয়া। আমরা এখন যেই পিয়াজ্জা স্পানিয়া যেটা, ওটার ভিতরে প্রবেশ করব। আমরা উঠতে উঠতে আরো উপরে উঠতেছি।
উপর থেকে পাখির চোখে ইতালি। পাখির চোখে ইতালি দেখানোর চেষ্টা করব। উপর থেকে আমরা প্রায় 1000 মিটার উঁচুতে চলে এসেছি। দেখুন উপর থেকে ইতালি কত সুন্দর, 1000 মিটার উপর থেকে আমরা দেখতে পাচ্ছি। আকাশটা যেন ছুঁই ছুঁই, মেঘগুলো হাতছানি দিয়ে উঁকি দিচ্ছে। নীল আকাশে সাদা মেঘ। এখানে প্রবেশ পথ, সবাই এখানে প্রবেশ করছে। তো যারা যারা আমার এই ভিডিও দেখছেন, এই ভিডিও আপনাদের কেমন লেগেছে জানাবেন। এই যে উপর দিয়ে হেলিকপ্টার দিয়ে টহল দিচ্ছে, এরা হেলিকপ্টার দিয়ে টহল দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করতেছে। এখানে পর্যটকদের ফুল নিরাপত্তা বহন করে থাকে, কারণ ইতালির পর্যটক হলো তাদের আয়ের একটি উৎস। এই গ্রীষ্মকালে পর্যটক দিয়ে কোটি কোটি ইউরো ইনকাম করে থাকে। ধরতে গেলে ইটালির আয়ের অন্যতম উৎস হলো এই পর্যটক। তাই পর্যটকদের কথা ভেবে তারা খুব শক্ত নিরাপত্তা জোরদার করে থাকে। এখানে প্রচুর নিরাপত্তা বাহিনীর গাড়ি রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এই যে যেটা সুউচ্চ একটি পিলারের মতো, এখানে খোদাই করে বিভিন্ন আকৃতির নাম লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিলারটি মনে হচ্ছে যে আকাশ ছুঁই ছুঁই, বহু উচ্চ পিলার।
তো আমি পিয়াসা স্পানিয়ার সম্পূর্ণ ভিডিওগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। আপনারা যারা ইতালি এবং ইতালির বাইরে দেখছেন, যে যেখান থেকেই দেখছেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে, আবারও কোনো না কোনো ইতালির প্রাণকেন্দ্রকে ঘিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।